আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি ব্ল্যাকবোর্ডের মধ্যে লিখতেছি alhamdulillah। তো আপনারা দেখেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন কিভাবে আমি লিখতেছি। alhamdulillah, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের। হর অবস্থায় মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা, নিয়ামতের শুকরিয়া আদায় করা, সুস্থতার শুকরিয়া আদায় করা, অঙ্গ প্রত্যঙ্গের শুকরিয়া আদায় করা। হর কিছুর শুকরিয়া আদায় করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান রব্বুল আলামিনের কাছে চারটি বাক্য প্রিয়। একটি হচ্ছে সুবহানাল্লাহ, alhamdulillah, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই তসবিহগুলো আমরা বেশি বেশি করে পাঠ করব। যে ব্যক্তি মহান রব্বুল আলামিনকে স্মরণ করে, আল্লাহ তাআলা তাকে স্মরণ করেন। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।